ইসরায়েলের অব্যাহত হামলায় ধ্বংসস্তূপের মধ্যে আটকা পড়ে মৃত্যু হচ্ছে ফিলিস্তিনিদের। উদ্ধার সরঞ্জামের অভাবে বাড়ছে প্রাণহানির সংখ্যা। 24 ঘন্টায় কমপক্ষে 36 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। আহত অর্ধশতাধিক।
গত 24 ঘণ্টায় ইসরায়েল গাজার বিভিন্ন অঞ্চলে অন্তত 25টিরও বেশি বিমান হামলা চালিয়েছে। এই হামলায় গাজা সিটির রাফাহ, খান ইউনিস ও দেইর আল বালাহ এলাকায় সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, নিহতদের মধ্যে ২১ জন শিশু এবং ১৬ জন নারী রয়েছেন। একটি পরিবারের ৮ জন সদস্য একই সাথে নিহত হন, যাদের বাসা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। স্থানীয় বাসিন্দারা জানান, রাতে যখন সবাই ঘুমিয়েছিল, তখন আচমকা মিসাইল এসে পড়ে। চারপাশ ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায়। একজন প্রত্যক্ষদর্শী বলেন, আমরা কিছু বুঝে উঠতে পারিনি। চোখ খুলতেই দেখি বাড়ি নেই, মা নেই, ভাই নেই। ইসরায়েলের অবরোধের কারণে গাজায় খাদ্য, পানি, ওষুধ সবকিছুর তীব্র সংকট চলছে। জাতিসংঘ জানায়, বর্তমানে প্রায় ২০ লাখ মানুষ মানবিক সহায়তার জন্য অপেক্ষা করছে। রাফাহ সীমান্ত প্রায় সম্পূর্ণভাবে বন্ধ, ফলে ত্রাণবাহী যানবাহন ঢুকতে পারছে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু জানিয়েছে, ১১টি হাসপাতালের মধ্যে ৮টি আংশিক বা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। একজন চিকিৎসক জানান, আমরা এখন বিদ্যুৎ ছাড়া, ওষুধ ছাড়া রোগীদের চিকিৎসা করছি। এভাবে আর কতদিন চলবে? শিশুরা অপুষ্টিতে ভুগছে। মা দুধ দিতে পারছে না, কারণ তার শরীরেও প্রয়োজনীয় খাবার নেই। গাজার পরিস্থিতি দেখে বিশ্বজুড়ে নিন্দার ঝড় উঠেছে। তুরস্ক, মালয়েশিয়া, দক্ষিণ আফ্রিকা, বাংলাদেশ সহ বহু দেশে বিক্ষোভ হয়েছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস বলেছেন, এই ধরনের সামরিক অভিযান আন্তর্জাতিক মানবাধিকার লঙ্ঘন করছে। অবিলম্বে যুদ্ধবিরতি দরকার। তবে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে থাকার ঘোষণা দিয়েছে, যা আন্তর্জাতিক মহলে বিতর্ক সৃষ্টি করেছে। এদিকে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো গাজায় যুদ্ধাপরাধের অভিযোগ আনতে শুরু করেছে। তারা বলছে, বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা করা আন্তর্জাতিক আইন অনুযায়ী অপরাধ।